হাজিরা প্রথম অবস্থায় আসার সাথে সাথে হচ্ছে মানে পুরা সৌদি আরব ঘুরতে চায়, যেটা কিনা আসলে বলতে পারেন যে এটা অনেক দিনের আকাঙ্ক্ষা জায়গা থাকে। পরে সৌদি আরব আসলো, সাথে সাথে মক্কায় ঢুকার সাথে সাথে হচ্ছে সব কিছু দেখতে চায়, ঘুরতে চায়। তো আসলে এই জিনিসটা করা ঠিক না। তো কিভাবে হচ্ছে দুইটা জিনিস হচ্ছে, যখন যারা হজ করতে আসবেন, হ্যাঁ, ওমরা করতে আসেন বা এখন হচ্ছে সিজনের হজের সময়, তো হজ করতে আসবেন, তো আমি এই ভিডিওটা যাইব কিনা তাদের পর্যন্ত জানি না, কিন্তু আপনার আত্মীয় স্বজন যদি থাকে যারা কিনা হজ করতে আসছে, অবশ্যই তাদের কাছে দুটো জিনিস বলে দিবেন। একটা হচ্ছে যে আসার সাথে সাথে হচ্ছে সব কিছু দেখতে চাওয়া ঘুরা। দ্বিতীয়টা হচ্ছে এখানে যেই পানীয়গুলো আছে, জুস বলতে পারেন, নানান রকম লাচ্ছি বলতে পারেন, ঠিক আছে, অনেক রকমের হয়, তো এগুলো মানে খাওয়া। তো এর মধ্যে কি হয়, প্রথম অবস্থায় যদি আপনি সব কিছু দেখতে চান, আপনি কিন্তু একদিনের জন্য দুই দিনের জন্য আসেন নাই, কমসে কম আপনার 15 দিন 20 দিন তো এখানে থাকতে হবে, তাই না? তো প্রথম অবস্থায় যদি আপনি ক্লান্ত হয়ে যান ঘুরতে ঘুরতে বা একটা অসুস্থ হয়ে যান, ঠিক আছে, পরবর্তীতে সময় কিন্তু আপনার জন্য এটা কষ্টদায়ক হয়। কারণ প্রথম অবস্থায় যদি আপনি একটু আস্তে আস্তে হাঁটাহাঁটি করেন বা আপনার যেই লোক আছে যিনি হচ্ছে আপনাকে দেখাইতেছে সব কিছু করার জন্য, হ্যাঁ, তার সাথে যদি তার উপদেশ অনুযায়ী চলেন, তাইলে হচ্ছে প্রথম অবস্থায় একটু হালকা হাঁটাচলা করলেন, পরবর্তীতে আপনি হচ্ছে সব কিছু কিন্তু ঘুরে দেখতে পারতেছেন, পরবর্তীতে এই শক্তিটা কিন্তু আপনার কাছে থাকতেছে। আর হচ্ছে দ্বিতীয়টা, এখানে অনেক রকমের পানীয় থাকে, ঠিক আছে, এই পানীয়গুলো আপনার খাইতে ইচ্ছে হইব, এটা স্বাভাবিক, ঠিক আছে, তো খাইবেন, খাওয়ার মধ্যে বাধা নেই। কিন্তু আপনি যখন প্রথম অবস্থায় ঠান্ডাটা খাইবেন, তো আপনার হচ্ছে বিভিন্ন রকম ঠান্ডা জাতীয় সমস্যা, হ্যাঁ, হইতে পারে। তো সেই জন্য কি করবেন যে যেই কোনো জুস হোক, যে কোনো লাচ্ছি হোক, আপনি হচ্ছে এটা রুমের মধ্যে রেখে দিবেন, নর্মালি রেখে দিবেন। তো এটা যখন এটা নর্মাল একটা টেম্পারেচারে চলে আইব, একদম সহনীয় পর্যায়ে চলে আইব, তখন হচ্ছে আপনারা খাইবেন এটা। এতে করে কি হইব, আপনার ঠান্ডার যেই সমস্যাটা থাকবো এটা থেকে আপনি বাঁচলেন, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আপনার হজ করতে, হ্যাঁ, বা ওমরা করতে বা হচ্ছে সৌদি আরব ঘোরাঘুরি করতে আপনার কষ্ট হইল না। এই দুইটা জিনিস যদি মাইনা চলেন, দেখেন আমার এই ভিডিওটা ওই পর্যন্ত যাইব না, এটা আমিও জানি, হ্যাঁ, কিন্তু যারা কিনা আত্মীয় স্বজন আছেন তাদের এটা একদম একান্ত দায়িত্ব যে আপনাদের ফ্যামিলির মেম্বার যেই থাকুক তাকে অন্তত এই জিনিসটা বলা যে প্রথম অবস্থায় আপনারা রিল্যাক্সে থাকবেন, রিল্যাক্সে থাকবেন, হজ করবেন, ওমরা করবেন। তো কারণ হচ্ছে নতুন যারা আসে, নতুন আসার পরে মক্কায় ঢোকার পরে হচ্ছে বিভিন্ন জায়গায় একা একা ঘোরার চেষ্টা করে, কখনো কখনো রাস্তা হারায় ফেলে। তো প্রথম অবস্থায় এসে তো রাস্তা হারায় ফেলবো, তো এখন রাস্তা খুঁজতে কিন্তু অনেকটা সময় লাগে। তো অনেকটা সময় যখন রাস্তা খোঁজার পিছনে ব্যয় হয়ে যাবে, তাহলে অনেকক্ষণ হাঁটা লাগবো। এটা একেবারে একদম সহজ একটা লজিক। তো অনেকক্ষণ যদি হাঁটা লাগে আপনি ক্লান্ত তো হইবেন, তাই না? তো একদিন দুই দিনে যদি আপনি ক্লান্ত হয়ে যান, আপনি আরও তো পথ আছে, অনেক কিছু জিয়ারতের আছে, অনেক কিছু দেখার আছে, হ্যাঁ, বা হচ্ছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপার আছে। তো এই জিনিসগুলো তো আপনি অবশ্যই মিস করতে চাইবেন না। সেজন্য প্রথম অবস্থায় ওমরা করবেন, হজ করবেন, যেখানে প্রয়োজনীয় জায়গা সেখানে যাইবেন। যখন আইসা পড়া লাগে, যখন আইসা পড়া লাগে তখন হচ্ছে যে আপনি এই জিনিসটা করবেন যে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকবেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘুরতে থাকবেন, যেটা দেখার দেখতে থাকবেন। এতে করে আপনার সময় আপনি সুস্থ থাকলে দেখা যায় আপনি অধিক সময় পাবেন পরে যদি আপনি এই কাজটা করেন। আর প্রথম অবস্থায় করলে যদি একজন মানুষ অসুস্থ হয়ে যায়, একজন হাজি যদি অসুস্থ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু তার ওই শক্তিটা থাকে না সব কিছু দেখার জন্য। সে দেহের যদি ভারসাম্য বা সুস্থতা যদি বজায় না থাকে, তাহলে কোনো কিছুই ভালো লাগতো না। তো ইবাদত করার জন্য কিন্তু সুস্থতা সর্বপ্রথম হচ্ছে প্রয়োজন। তো আর হচ্ছে এখানে অনেক রকমের হচ্ছে আপনার জুস পাওয়া যায়, অনেক জিনিসের জুস পাওয়া যায়, অনেক রকমের ঠান্ডা জিনিস পাওয়া যায়। তো সব কিছু যে ঠান্ডা, তো আপনি ঠান্ডা খাইবেন না প্রথম অবস্থায়, আপনি ঠান্ডা খাইবেন না। আপনি প্রত্যেকটা জিনিস আপনার আত্মীয় স্বজন যেই হোক, জুসটা যখন নিয়ে আসবো আপনার জন্য, অবশ্যই আপনার জন্য নিয়ে আসবো, এবং ওইটা আপনি নর্মালি রাখবেন। রাখার পরে ওইটা যখন নর্মাল হইব, একেবারে সহনীয় পর্যায়ে আসবো, নর্মালি যখন একদম ঠান্ডাটা মুক্ত হয়ে যাব, তখন আপনি এটা খাইবেন। আর বেশি বেশি চেষ্টা করবেন ফল খাওয়ার জন্য, এটা আপনার জন্য খুবই প্রয়োজন হইব, কারণ অসুস্থতার থেকে বেশি আপনি দুর্বল হয়ে পড়বেন, এই সব কিছু কাজ করার ক্ষেত্রে দুর্বল হয়ে পড়বেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই আপনি যদি ফল ফ্রুট খান, এর মধ্যে কিন্তু আপনি কিছুটা শক্তি সঞ্চয় করতে পারবেন, সেটার মাধ্যমে কিন্তু আপনি অনেক বেশি ইবাদত করতে পারবেন। তো ধন্যবাদ, আমি যে জিনিসটা পৌঁছাইতে চাচ্ছি, হ্যাঁ, ওই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।